নমস্কার, আমার নাম দেবস্মিতা ঘোষ। আমি পূর্ব বর্ধমান জেলার নবগ্রাম থেকে এসেছি। আমি গ্রুপ সি এর একজন ক্যান্ডিডেট। প্রথমেই জানাই বিবেক সম্মান ড্রয়িং ইভেন্টের সমস্ত সম্মানীয় ব্যক্তিকে আমার সশ্রদ্ধেয় প্রণাম। আমি আমার আঁকার মাধ্যমে বোঝাতে চেয়েছি, এই পুঁজিবাদী সমাজে আমরা সবাই ছুটেছি ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। কখনো কখনো এটা করতে গিয়ে কখনো কখনো এটা করতে গিয়ে আমরা হয়ে উঠি আত্মকেন্দ্রিক। আমরা ভুলে যাই মানুষ মানুষের জন্য। আমি আমার ছবির মাধ্যমে চেয়েছি এক মানবিক অবদানের মধ্যে দিয়ে মানবিকতার জাগরণ ঘটাতে। ছবিটিতে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার অর্থাৎ তথাকথিত প্রতিষ্ঠিত ও আর্থিক দুশ্চিন্তা মুক্ত তিনজন মানুষ নিশ্চিন্তে বসে মোবাইলে মগ্ন, আর তাদের পাশ দিয়ে এক খেলনাওয়ালা দুটো টাকার জন্য ফেরি করে চলেছে। অথচ আর্থিকভাবে প্রতিষ্ঠিত মানুষরা সে বিষয়ে উদাসীন। খেলনাওয়ালার খেলনা বিক্রি হলে হয়তো তার বাড়ির ছেলেটা দুবেলা দুমুঠো খেতে পাবে। তাই আমরা যদি তাদের থেকে দু একটা পণ্য কিনি, তবে তাদের মুখে হাসি ফোটে। আসুন না আরেকটু মানবিক হয়ে উঠি, আরেকটু মানুষ হয়ে উঠি।